কষ্ট, হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ, ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার পরও আমার চাকরি বেড়ে, আমার আব্বা আম্মা নাই।
দাবিতে তোফাজ্জল হত্যায় জড়িত অন্যদের গ্রেফতার করার চেষ্টা করছে ডিবি।
তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মানসিক ভারসাম্যহীন যুবক তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় আরও যারা জড়িত আছেন তাদেরকে গ্রেফতারের তৎপরতা অব্যাহত রয়েছে। সোমবার ২৩শে সেপ্টেম্বর বেলা ১১টার দিকে এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তারেকুর রহমান। গত বুধবার ১৮ই সেপ্টেম্বর মুসলিম হলের অতিথি কক্ষে ৩২ বছর বয়সী মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল হোসেনের নির্যাতনের শিকার হন। কয়েকজন শিক্ষার্থী এই যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তারাও চিকিৎসককে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় বৃহস্পতিবার ১৯শে সেপ্টেম্বর ৬ শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ, যারা আদালতে স্বীকারোক্তিকার এবং মূলত জবানবন্দি দিয়েছেন। আরও তারা ঘটনায় সংশ্লিষ্ট পাওয়ার ৮ সদস্যকে বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। তালেবুর রহমান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা শুরু থেকেই পুলিশের তৎপরতা অব্যাহত ছিল। মামলার পর আমাদের উদ্যোক্তারা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। লাশের সুরতহাল। দূর মাগির।